Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাঁধাকপি ঘন্ট রেসিপি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে, ডুমো করে কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দেবো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এটাকে নাড়াচাড়া করে এবার একে একে বাকি মশলাগুলোও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আদা বাটা আর দুটো চেরা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিলিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা বড় টমেটো। মশলাটাকে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে হালকা নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নেব। বাঁধাকপিটাকে মশলার সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটাকে বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। এবার দিয়ে দেবো গরম মশলা।
আলু আর বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এখন বাঁধাকপির মধ্যে যে রসটা থাকে সেটা ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। বাঁধাকপিকে যত বেশি করে শুকানো যাবে অত বেশি ওর স্বাদ হবে। রান্নাটাকে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খিচুড়ি, রুটি, পরোটা যে কিছুর সাথে সার্ভ করুন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাঁচ টাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।